হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসছে। এটা হলো ভাইব্রেটর ডিল্ডো। দেখতে পাচ্ছেন এটার মাথাটা কতটা তুলতুলে এবং নরম। বডিটা দেখেন কতটা নরম, দেখতে পাচ্ছেন পুরোটা বডি এরকম তুলতুলে নরম একদম দেখতে, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে অন্ডকোষ সিস্টেমটা আছে দেখেন, এটা কতটা নরম দেখতে পাচ্ছেন, এই দেখেন কতটা নরম। এটা ব্যবহার করলে একদম অরিজিনাল ফিল পাবে। এখানে চার্জিং সিস্টেম আছে। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার পাওয়ার বাটন। এই যে এক সেকেন্ড চেপে ধরলে এটা চালু হয়ে যাবে। এটা এখন চালু হয়ে গেছে। আর এটা চার্জিং সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন দুটো ছিদ্র, এটা এখান দিয়ে আপনি চার্জার পোর্টটা লাগাবেন। এই যে দেখতে পাচ্ছেন চার্জারটা, এই যে এটা মাথা দুটো পোর্ট, এটা ম্যাগনেটিক সিস্টেম। এই মাথায় যে অটোমেটিক এখানে লেগে যাবে, এটা লেগে মাথা আপনি কেবল যখন আপনি এর সাথে লাগাবেন, অ্যাডাপ্টারের সাথে চার্জ হতে থাকবে। এটা লেগে গেছে, এখন চার্জ হবে এটা। আর এটার সাথে রিমোট আছে, এই যে এই কেবলটা দিয়ে আপনারা চার্জ দিবেন। এটা কেবলটা এটা আপনারা ঢুকালে অটোমেটিক চার্জ হতে থাকবে মোবাইলে। এটা একদিন যদি চার্জ দেন 2 থেকে 3 ঘন্টা, 2.5 থেকে 3 ঘন্টা, তাহলে 35 থেকে 40 দিন একটা চলবে। তো এখানে এই যে যেটা সুইচটার উপর একটা বাতি জ্বলতেছে, ওখানে ওটা দিয়ে কন্ট্রোল করা যায়। এবং এই যে হাতে রিমোট দেখতে পাচ্ছেন, রিমোটে চালু হয়ে গেল। দেখেন এই রিমোটে চালু হয়ে গেল। এটার বিভিন্ন মোড আছে, প্রায় 4-5টা মোড আছে, 4-5টা মোডে এটা চলবে। দেখতে পাচ্ছেন এটা খুবই ইজি একটি প্রোডাক্ট। তো এই ধরনের প্রোডাক্ট হতে পারে আপনার সঙ্গীকে পরকীয়া থেকে বাঁচানোর জন্য উপায়। তো যারা প্রবাসে থাকেন বা দূরে থাকেন, আপনার পার্টনার একা থাকে, তারা এই ধরনের একটি প্রোডাক্ট আপনার পার্টনারকে উপহার দিতে পারেন। খুবই কার্যকরী। এটা খুবই উন্নত মানের টেকনোলজি ধারা তৈরি, সম্পূর্ণ সিলিকনের তৈরি একটি প্রোডাক্ট। কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ নিরাপদ। আপনি নিশ্চিন্তায় প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। অনায়াসেই প্রোডাক্টটি আপনার ব্যবহার করে ধুয়ে রাখতে পারবেন, মুছে রাখতে পারবেন। এই যে পাওয়ার বাটনটা, লাইটটা জ্বলতেছে, এখানে আপনি 1 সেকেন্ড টিপে ধরবেন, আবার এটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এটা একেবারে অফ করতে হলে ওই সুইচটা অবশ্যই।